খেলা খেলায় এবং আয়োজন করায় অতটুকু শৌখিন।
দিনটা বাঙালিদের রাষ্ট্রভাষার, টুর্নামেন্টটা ভালোবাসার। ভাষা শহীদদের স্মরণ করা ও নিজেদের এলাকার বন্ধন দৃঢ় করতে ফ্রাইডে টুর্নামেন্ট আয়োজন করেছে এলাকার ক্রীড়াপ্রেমীরা, যার সহযোগিতায় ছিল আন্তর্জাতিক টেপ বল কাউন্সিল। এবারের আসরে অংশ নিয়েছে মোট ছয় দল। প্রতিটা দলের বেশিরভাগ অংশগ্রহণকারীরাই হলেন বিভিন্ন পেশার। তবে এদিন সবাই বনে যান ক্রিকেটার। প্রতিটা ম্যাচে ছিল উত্তেজনায় ভরপুর, বিশেষ করে ফাইনাল সেমিফাইনালের উত্তাপ ছড়িয়েছে অনেক। এমন টুর্নামেন্ট হৃদয় ছুঁয়েছে অংশগ্রহণকারীদের, প্রশংসা কুড়িয়েছে স্থানীয়দেরও।
পুরান ঢাকার মানুষ খাওয়া দাওয়ায় যেরকম শৌখিন, এরকম খেলা খেলায় এবং আয়োজন করায় অতটুকু শৌখিন।
খেলাটা বড় কথা না, সবচেয়ে বড় কথা সবাই একসাথে আসা, সবাই একসাথে টাইম স্পেন্ড করা, সারাদিন কাটানো, হাসি ঠাট্টা, একটু ঝগড়া, এগুলো নিয়েই হচ্ছে সব কিছু।
এখন খেলাধুলার প্রতি ছেলেমেয়েদের আগ্রহ কম, তো আমরা পুরান যারা আছি, আমাদের বড় ভাইরা আছে, সবাইকে নিয়ে, নতুনদেরকে নিয়ে এই টুর্নামেন্ট আয়োজন করে। আর এই টুর্নামেন্টের দ্বারা আমরা অনেক পুরনো প্লেয়াররা একসাথে খেলাধুলা করি।
প্রায় প্রতি বছরই রাজধানীর লালবাগে আয়োজন করা হয় এই টুর্নামেন্ট। গেল তিন আসরে এর সঙ্গে যুক্ত হয়েছে আন্তর্জাতিক tape ball council. Pakistan, Bharat, Sri Lanka, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের মোট চব্বিশ দেশে তাদের বিচরণ। বিভিন্ন দেশের অংশগ্রহণে আয়োজন করে আন্তর্জাতিক টেপ বল টুর্নামেন্ট। এবার সেই তালিকায় যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশের নামও।
বাংলাদেশ টেপ বল যাতে একটা অর্গানাইজ ওয়েতে গ্লোবালাইজেশনের দিকে যায় with the tape tennis cricket, Asia Cup hold করতে পারি, যেটা আমরা করতে চাচ্ছি ইনশাআল্লাহ জুলাই অগস্টের দিকে, যেখানে ইনশাআল্লাহ বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা আমরা পার্টিসিপেট করতে যাচ্ছি শ্রীলঙ্কাতে।
ওয়ার্ল্ডের অনেক দেশই পার্টিসিপেট করতেছে, বাংলাদেশের হয়ে আমরা সুযোগ পেলাম। তো আমরা আশা করি একটা ভালো টিম তৈরি করে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা দল নিয়ে আমরা যেতে পারি। এই জন্য সবার দোয়াও চাই। আর ভালো ভালো প্লেয়াররা এখান থেকেও আসবে, প্লাস আমরা আরও ট্রাই করবো ভালো কিছু প্লেয়ার অ্যাটাচড হোক।
দুদিন ধরে চলে এই টুর্নামেন্ট। এদিন ম্যাচ শেষে ট্রফি উদযাপনের মধ্য দিয়ে শেষ হয় ফ্রাইডে প্রিমিয়ার লিগের ষোলতম আসর। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।